Hello, Assalamu alaikum. Welcome to Think English. I am Muhammad Makbul Hossain. Today I am going to talk about a future without farmland. তো এখানে ফার্মল্যান্ড অর্থটা হচ্ছে কৃষি জমি। এ ফিউচার উইদাউট ফার্মল্যান্ড অর্থ হচ্ছে ভবিষ্যতে আমাদের কৃষি জমি কমে যাবে কোনো একটা কারণে, যেটা আর্টিকেলে আমরা পাবো যে আমাদের সয়েল ডিগ্রেডেশন মানে জমির উর্বরতা হ্রাসের কারণে আস্তে আস্তে আমরা আমাদের কৃষি জমিগুলো আমরা হারাচ্ছি। তো এ ফিউচার উইদাউট ফার্মল্যান্ড, এখানে এই ফিউচারটা হচ্ছে একটা নাউন ফ্রেজ, যেটা পরবর্তীতে আমরা উইদাউট প্রেপোজিশন পেয়েছি, তারপর আছে ফার্মল্যান্ড একটা নাউন। তো এখানে আসলে উইদাউট প্রেপোজিশনের আগেও নাউন আছে, পরেও নাউন আছে, এটা হেডলাইনে ব্যবহার করা হয়েছে। এখানে বলছে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, আমরা ভবিষ্যতে ফার্মল্যান্ড পাবো না, আমাদের কৃষি জমি কমে যাচ্ছে। গভর্নমেন্ট নিডস, এখানে নিডসটা হচ্ছে মূল verb, needs to act now to address soil degradation. বলছে সরকারের এখনই পদক্ষেপ নিতে হবে। এই সেন্টেন্সটা অনেকটা it is high time our government took necessary steps, মানে আমাদের এখনই উত্তম সময় সরকার যাতে যেন যথাযথ পদক্ষেপ নেয়। সেই সেন্টেন্সটা act to address, act to address মানে হচ্ছে মানে ড্র অ্যাটেনশন, সরকার যেন মনোযোগ দেয় এই দিকে, মনোযোগ দেয়, কোন দিকে মনোযোগ দেয়? সয়েল ডিগ্রেডেশনের দিকে। আমাদের জমির যে মাটির উর্বরতা হারাচ্ছি, মানে মাটির সয়েলের যে সয়েল নিউট্রিয়েন্টস, সয়েল হেলথের যে কন্ডিশন আছে সেটা যেন ইমপ্রুভ হয়। তো বলছে government needs to act now to address soil degradation, অর্থাৎ সরকারের এখনই দরকার যে তারা যেন অ্যাড্রেস মানে হচ্ছে ড্র অ্যাটেনশন, যেন তারা মনোযোগ দেয় সয়েল ডিগ্রেডেশনের দিকে। We are alarmed, তো এখানে আর অ্যালার্মড হচ্ছে ভার্ব। তা আমি প্রায় প্রতি ক্লাসই কিন্তু বলি যে প্যাসিভ ভয়েস হইতে গেলে V3 বসে, মূল ভার্বটা V3 বসে, এবং প্যাসিভ ভয়েসে সবসময় অক্সিলারি ভার্ব অবশ্যই থাকবে। তো এখানে প্যাসিভ ভয়েসের বেলায় আমাদের রাইট ফর্ম অফ the ভার্বের কাজটা অনেক সহজ। 12টা টেন্সেরই প্যাসিভ ভয়েস করার সময়, মানে প্যাসিভ ভয়েস মানেই হচ্ছে মূল ভার্বটা V3 form, কেমন? তো বলছে we are alarm, তো অ্যালার্ম মানে হচ্ছে we are shocked, we are surprised, we are not happy, এরকম আমরা আতঙ্কিত। অ্যারাউন্ড that, কেন আতঙ্কিত সেটা বলছে, that around, around অর্থ হচ্ছে প্রায়, 270 square kilometers of land, প্রায় 270 বর্গ মাইল জমি, কিলোমিটার, বর্গ কিলোমিটার জমি ইন the country, আমাদের দেশে রাফলি, যেটাকে এখানে রাফলি মানে 270 স্কোয়ার কিলোমিটার মোটামুটি, রাফলির অর্থ হচ্ছে মোটামুটি একটা অনুমান নির্ভর বলছে the size of Dhaka city, বলছে 270 স্কোয়ার কিলোমিটার জায়গাটা ছোট নয়, মোটামুটি ঢাকার সমান একটা জায়গা। তো এত পরিমাণ জায়গা, এখানে সাবজেক্টটা কিন্তু হচ্ছে 270 square kilometers of land.
কেমন? এটুকু হচ্ছে সাবজেক্ট, আর ভার্ব হচ্ছে is losing fertility. আমাদের দেশে ঢাকার সমান জায়গা প্রতি বছর, এভরি ইয়ার বলছে এখানে, প্রতি বছর it's losing fertility, তার উর্বরতা হারাচ্ছে। ফার্টিলিটি তো হচ্ছে উর্বরতা, আমরা যেটা বলছি সয়েল হেলথ, মাটির মধ্যে জৈব উপাদানের পরিমাণ। বলছে we are alarmed, আমরা খুবই আতঙ্কিত, আমরা দিশেহারা যে আমাদের প্রায় 270 স্কোয়ার কিলোমিটার জমি ইন the country, আমাদের দেশের 270 square kilometre country is লুজিংটা হচ্ছে এখানে ভার্ব, মূল ভার্ব, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। ফার্টিলিটি, আমাদের 270 স্কোয়ার কিলোমিটার জমি যেটা মোটামুটি ঢাকার সমান, is losing fertility, উর্বরতা হারাচ্ছে এভরি ইয়ার, প্রত্যেক বছর। এখানে ফার্টিলিটিটা হচ্ছে অবজেক্ট। আমরা লুজিংকে যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি কি হারাচ্ছি আমরা, তাহলে উত্তর আসে ফার্টিলিটি আমরা হারাচ্ছি। ভার্বকে যদি আমরা হোয়াট এবং হু দিয়ে প্রশ্ন করে অবজেক্ট মানে উত্তর পাই, সেটা হচ্ছে অবজেক্ট। কেমন? এখানে সাবজেক্ট হচ্ছে kilometre 270 square kilometres of land, এটা হচ্ছে সাবজেক্ট, এবং ভার্ব হচ্ছে is losing. তো এর কারণে কি হয়, আমরা যে উর্বরতা যে মানে আমরা না জমি, আমাদের যে 270 স্কোয়ার কিলোমিটার জমি যে ঢাকার সমান জমি প্রতি বছর যে উর্বরতা হারাচ্ছে, এর ফলাফল হিসাবে পোজিং, আমি প্রায় অনেক ক্লাসই পাই পোজ ভার্বটা পাই, pose a serious threat, a great threat, কোনো ঝুঁকি হওয়া, হুমকি হওয়া, posing a serious threat to the nation's food security. এবং এই যে উর্বরতা হারাচ্ছে, 270 স্কোয়ার কিলোমিটার জমি উর্বরতা হারাচ্ছে, নিশ্চয়ই আমরা এগ্রিকালচারাল প্রোডাকশন কম পাচ্ছি, এই কারণে পোজিং এ সিরিয়াস হেলথ, একটা মানে মারাত্মক ঝুঁকিতে পড়ছে to the nation's food security, আমাদের খাদ্য নিরাপত্তার ঝুঁকিতে পড়ছে। তো এখানে গ্রামাটিক্যাল বিষয় হচ্ছে আমরা প্রায় পাবো ভার্ব প্লাস আইএনজি কমা পরে comma verb plus ING present participle phrase পাবো এরকম। এই প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজটা এই সেন্টেন্সের সিভিয়ারিটি ব্যাখ্যা করছে যে আমরা যে অ্যালার্মড, আমরা যে 270 স্কোয়ার কিলোমিটার জমি আমরা যে হারাচ্ছি, উর্বরতা হারাচ্ছি প্রত্যেক বছর, এর ফলে কি হবে রেজাল্ট, এটা এর ফলে আমাদের দেশের যেই ফুড সিকিউরিটি সেটা ঝুঁকির মুখে পড়ছে। কেমন? পোজিং এ সিরিয়াস থ্রেট, মানে ঝুঁকির সম্মুখীন হচ্ছে। এখন আমি একটা শব্দের মিনিং আপনাদেরকে বলি নাই, সেটা হচ্ছে ডিগ্রেডেশন শব্দের অর্থটা কি। আমি যেখানে বললাম সরকারের যে গুরুত্ব দ্রুত সয়েল ডিগ্রেডেশনের দিকে মনোযোগ দিতে হবে। ডিগ্রেডেশন মানে হচ্ছে জমির যে ডিগ্রেডেশন অনেক কথা, যেমন ধরেন আমি এখন সহকারী অধ্যাপক আছি, এখন গভর্নমেন্ট দেখলো যে আমার পারফরমেন্স ভালো না, আমাকে লেকচারার বানিয়ে দিল। এই যে আমার ডিমোশনটা হয়েছে, এই ডিমোশনটা হচ্ছে ডিগ্রেডেশন।
তো এখানে আমরা ডিগ্রেডেশন শব্দের অর্থ দেখব। ডিগ্রেডেশন অর্থ হচ্ছে এখানে the process by which something is made worse, specially the quality of land. বলছে যে মাধ্যমে আমাদের পরিস্থিতি আরও খারাপ হয়, বিশেষ করে এখানে বলে দিচ্ছে যে জমির অবস্থা খারাপ হলে আমরা ডিগ্রেডেশন ব্যবহার করতে পারবো। এছাড়া আমরা এখানে দেখব the situation in which people are made to feel they have no value, অর্থাৎ জীবনে এমন একটা অবস্থায় এসে দাঁড়ায় আপনার মনে হবে যে আমার কোনো মূল্য নাই, এটা হচ্ছে ডিগ্রেডেশন। অথবা আমরা এখানে দেখছি process in which beauty quality of something is destroyed, আপনার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, স্পয়েলড, আপনার কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন, পরিবেশগত অবনতি। তো আমরা ডিগ্রেডেশন অর্থটা জানলাম যে জমির মান কমে যাওয়া। A recent study by the Soil Resource Development Institute, সংক্ষেপ এটা একটা প্রতিষ্ঠান, হচ্ছে সাম্প্রতিক সময়, এই রিসেন্ট স্টাডি অর্থ হচ্ছে সাম্প্রতিক সময় একটা গবেষণা করা হয়েছে, সেই গবেষণাটা করছে হচ্ছে এই প্রতিষ্ঠানটা, বাই প্রেপোজিশন দিয়ে এটা প্রতিষ্ঠানের নাম বলা হয়েছে। এখানে সাবজেক্টটা কিন্তু বাইয়ের আগের অংশটুকু। প্রতি ক্লাসে বলা হয় যে প্রেপোজিশন ধারা যে নাউনগুলো আসে সে মূল সাবজেক্ট না, মূল সাবজেক্ট প্রেপোজিশনের আগের নাউনটা। এই রিসেন্ট স্টাডি ফাউন্ড that, একটা সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে 76.2% of the land in Bangladesh, বাংলাদেশের 76.2% জমি সাফার্সটা এখানে বাদ, সাফার্সটা বাড়বেই বাড়বে, সাবজেক্ট হচ্ছে এই যে ল্যান্ড, কেমন 76.2% of the land, এটুকু হচ্ছে subject. Suffers from moderate, moderate অর্থ হচ্ছে মধ্যম মানের, to very severe soil degradation. বলছে সাম্প্রতিক সময় একটা রিসেন্ট একটা গবেষণা চালানো হয়েছে, যেই গবেষণাটা চালাইছে হচ্ছে SRDI, এবং এই গবেষণায় ফাউন্ড দেখা গেছে যে 76.2% আমাদের দেশের জমি আপনার মাঝারি থেকে তীব্র আকারের জমি দিন দিন উর্বরতা হারাচ্ছে। This translates, এর অর্থ হচ্ছে, this means এরকম অর্থ দেয়, this translates অথবা this refers to, এটা অর্থ হচ্ছে টু এ স্টেগারিং, স্টেগারিং অর্থ হচ্ছে আশ্চর্যজনক। কেমন আমরা স্টেগারিং শব্দের অর্থ দেখব। স্টেগারিং অর্থ হচ্ছে ডিপলি শকিং, খুবই হৃদয় বিদারক, অথবা আমরা বলতে পারি খুবই নেগেটিভ, মানে অ্যাস্টনিশিং, অবাক করা। তো এখানে বলছে দেখেন staggering bills for maintenance and repair, অর্থাৎ একটা গাড়ি অথবা গাড়ি অথবা বাড়ি মেনটেন্যান্স অথবা রিপেয়ার, রিপেয়ার মানে ঠিক করার জন্য বড় একটা মানে স্টেগারিং বিল। স্টেগারিং বিল মানে যে বিলটা দিছে সেটা নিশ্চয়ই ভালো না, অনেক বেশি পরিমাণে বিল। এখানে বলছে স্টেগারিং বিল। তো এখানে বলতেছে, অর্থাৎ এই যে বলছে আমাদের দেশে মধ্যম মানের থেকে তীব্র আকারের 76% জমি তার উর্বরতা হারাচ্ছে, এটা মানে বোঝাচ্ছে যে এই স্টেগারিং একটা আশ্চর্যজনক অথবা স্টানিং, অ্যাস্টনিশিং, অবাক করা 1.124 crore hectares of degraded land। বলছে আমাদের দেশে, তাইলে এটার অর্থ হচ্ছে আমাদের দেশে মোটামুটি 1.124 crore hectare of degraded land। আমাদের দেশে ডিগ্রেডেশন শব্দ থেকে আমরা কিন্তু ডিগ্রেড শব্দ থেকে ডিগ্রেডেশন শব্দ হয়। তো ডিগ্রেড অর্থ হচ্ছে ডিমোশন যেটা, তো এখানে ডিগ্রেড শব্দ থেকে ডিগ্রেডেশন হয়েছে, আর ডিগ্রেডের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ডিগ্রেডেড ল্যান্ড। ডিগ্রেডেড ল্যান্ড অর্থ হচ্ছে নষ্ট জমি, কেমন মানহীন জমি। তো বলছে আমাদের দেশে মোটামুটি অনুর্বর জমি, ডিগ্রেডেড ল্যান্ড অর্থ হচ্ছে এখানে অনুর্বর জমি, যে জমিতে, যে মাটিতে মাটির হেলথ ভালো না, জৈব কম্পোস্ট উপাদান কম আছে, তাকে বলে ডিগ্রেডেড ল্যান্ড। তো আমাদের দেশে বলছে এখানে যে এর অর্থ হচ্ছে আমাদের দেশে বর্তমানে 1.124 কোটি হেক্টর মানে অনুর্বর জমি রয়েছে। An increase from the 1 point, যেটা আগে ছিল 1.07 crore hectare estimated in 2000, 2000 সালে যেটা ছিল অনেক কম, মোটামুটি 1.07, এখন আইসা সেটা 1.124 কোটি হেক্টর হয়েছে। The reasons, reasons আছে প্লুরাল, বিহাইন্ড প্রেপোজিশন চলে আসছে যেহেতু এটাই মানে মূল সাবজেক্ট। বলছে রিজনস বিহাইন্ড সয়েল ডিগ্রেডেশন, জমির সরি মাটির যেই ভ্যালু অথবা মাটির যে শক্তি সেটা যে ডিগ্রেডেশন হয়েছে, সয়েল ডিগ্রেডেশন যে হয়েছে সেটার কারণগুলো নিয়ে এই প্যারায় আলোচনা করছে। Reason in Bangladesh are complex, আরটা হচ্ছে এখানে ভার্ব। অর্থাৎ এই কারণ কি, মাটির যে উর্বরতা হারাচ্ছে এর কারণগুলো হচ্ছে কমপ্লেক্স, জটিল অ্যান্ড ইন্টারকানেক্টেড, একটা একটার সাথে সম্পর্কিত, অর্থাৎ নির্দিষ্ট কোনো কারণে অনেকগুলো কারণ আছে জমির উর্বরতা হারানোর জন্য। টু বিগিন উইথ, প্রথমেই বলতে গেলে there is the over use of chemical fertilizers, অর্থাৎ আমাদের দেশে রাসায়নিক সার প্রচুর ব্যবহার করা হয়। তো রাসায়নিক সার সম্পর্কে একটা সাবঅর্ডিনেট ক্লজ দিছে এবং এই সাবঅর্ডিনেট ক্লজটা এখানে শেষ হয়েছে, আইসা এখানে শেষ হয়েছে, এখানে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। বলছে এই রাসায়নিক ফার্টিলাইজার্সগুলো হুইচ, এই সারগুলো, হুইচ মানে এই ফার্টিলাইজার্সগুলো বুস্ট, বুস্ট মানে অর্থ হচ্ছে আমরা জানি, যেমন ধরেন বুস্ট অর্থ হচ্ছে কোনো কিছু করার জন্য আরেকটু প্রিপেয়ার করা, অথবা বুস্ট অর্থ ধরেন আপনি একটা কাজ করছেন, কাজটা আপনার আপনি কাজটা করতে ইচ্ছে করছে না, তো আপনাকে বুস্ট করা, বুস্ট করা মানে কোনো কিছুতে আপনার এনার্গাইজ করা, মানে ইন্সপায়ার করা। তো বলছে এই রাসায়নিক সারগুলো আসলে বুস্ট করে ক্রপ ইল্ডস, অর্থাৎ ফসল উৎপাদনের, ফলনের। ইল্ড মানে হচ্ছে ফলন। তো বলছে আমরা ইল্ড শব্দের অর্থ দেখব। ইল্ড শব্দের অর্থ হচ্ছে produce, provide natural R agricultural or industrial product produce করা, কোনো প্রোডাক্ট উৎপাদন করাকে ইল্ড বলে। তো আমরা এখানে প্রডিউস, ইল্ড শব্দের অর্থ হচ্ছে প্রডিউস অর প্রোভাইড, কোনো ফসল উৎপাদন হওয়া, ফল হওয়া, জমির ফসল সংগ্রহ করা, এগুলো বলে ইল্ড। তো এখানে হচ্ছে প্রথমে বলতে গেছে, বললে যে আমাদের আসলে ন্যাচারাল ফার্টিলাইজারগুলো ব্যবহার করা হয়, ওভার ইউজ করা হয়, এবং এটার কারণে এটা আসলে ব্যবহার করা হয় বেশি ফসল উৎপাদনের জন্য ইন the short term, কম সময়ে, but their long term use, কিন্তু দীর্ঘ ব্যবহারের কারণে chemical fertilizer, their long term use মানে কেমিক্যাল ফার্টিলাইজারের দীর্ঘদিনের ব্যবহারের কারণে depletes essential soil nutrients. Deplete অর্থ হচ্ছে মানে কমে যাওয়া, ডিক্রিজ করা। ডিপ্লিট শব্দের অর্থটা আমরা দেখব use up supply or resources of, অর্থাৎ কোনো কিছু ব্যবহার করতে করতে নিঃশেষ করে ফেলা, ডিপ্লিট, এক্সস্ট করে ফেলা, ইউজ আপ, কেমন, কনজিউম করা ফেলা, ডিমিনিশ করে ফেলা। তো বলছে আমরা এই যে দেয়ার লং টার্ম ইউজ, দীর্ঘদিন ধরে যদি আমরা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করি, ডিপ্লিটস এসেনশিয়াল সয়েল নিউট্রিয়েন্টস, আমরা প্রয়োজনীয় মাটির যে উপাদান আছে সেগুলো নিঃশেষ হয়ে যায়, সেগুলো আর থাকে না, এবং মাটির মধ্যে যে অর্গানিক ম্যাটার আছে এগুলো নিঃশেষ হয়ে যায়, এগুলো থাকে না। ইন the coastal areas, আমাদের উপকূলীয় এলাকাতে, মানে বঙ্গোপসাগর কেন্দ্রিক যে উপজেলাগুলো আছে, আশেপাশে সারাউন্ডিং যেই জেলাগুলো আছে সেগুলো বলতেছে the coastal areas rising salinity levels. আমাদের উপকূলে বর্তমানে একটা বড় সমস্যা হচ্ছে সমুদ্রের যেই, আমরা জানি যে সমুদ্রের পানি হচ্ছে লবণাক্ত, এই পানি আসলে আমাদের ফসলের কাজে ব্যবহার করা যায় না, ফসলে মিঠা পানি ব্যবহার করতে হয়। তো রাইজিং স্যালাইনিটি লেভেলস, আমাদের দিন দিন সমুদ্রের এই পানির স্যালাইন পানি ঢুকে যাচ্ছে due to climate change, climate চেঞ্জের কারণে। প্রথমেই বলছে, এই যে এখানে বলছে যে আমাদের দীর্ঘদিন ধরে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার কারণে আমাদের সয়েলে যে নিউট্রিয়েন্টস আছে, অর্গানিক ম্যাটার আছে, সেগুলো আসলে কমে যাচ্ছে। এছাড়া আবার বলছে ইন the coastal areas, উপকূলীয় অঞ্চলে rising salinity levels due to climate চেঞ্জের কারণে আমাদের যে জমিতে স্যালাইনিটি প্রবলেমটা চলে আসছে, এবং শ্রিম্প ফার্মিং এবং চিংড়ি চাষ have further disrupted, এই দুইটা কারণও, এই দুইটা বিষয়ও আমাদেরকে ডিসরাপ্ট, বাধা সৃষ্টি করছে। কিসের বাধা সৃষ্টি করছে? The natural balance of salts in the soil, মাটিতে প্রাকৃতিক যে লবণ সেটার ব্যালেন্সটা ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, কেমন লবণাক্ততা বেশি বেড়ে যাচ্ছে। এর কারণে কি হয়েছে? আবার কমা প্লাস প্রেজেন্ট ভার্বের সাথে ING, making it unsuitable to grow most crops, এবং এর কারণে আমরা অনেক ফসল উৎপাদন করতে পারছি না। ইন্ডাস্ট্রিয়াল পলিউশন ফ্রম ফ্যাক্টরিজ, আমরা আবারও দেখলাম যে ইন্ডাস্ট্রিয়াল পলিউশন নাউন ফ্রেজটাকে আবার কানেক্ট করছে ফ্রম প্রেপোজিশন দিয়ে ফ্যাক্টরিসের সাথে। তো বলছে ফ্যাক্টরি থেকে যেই শিল্প প্রতিষ্ঠানের যে দূষণ হয় এবং আমরা যে ডিফরেস্টেশন, বন উজাড় করে ফেলছি, ডিফরেস্টেশন হচ্ছে বন, মানে বন উজাড় করে ফেলা, and the improper disposal of electronic and medical waste, এবং আমাদের ইলেকট্রনিক সরঞ্জামাদি ব্যবহার করার ফলে এগুলো যখন নষ্ট হয়ে যায়, এগুলো যে ডিসপোজাল করি, এগুলো যে ডাস্টবিনে ফেলি, সেই ইলেকট্রনিক ওয়েস্টগুলো এবং মেডিকেল আমাদের হাসপাতালের যে বর্জ্যগুলো, সেই ওয়েস্টগুলো আর এডিশনাল ফ্যাক্টরস, অতিরিক্ত কারণ যেগুলো অ্যাক্সিলারেটিং সয়েল ডিগ্রেডেশন, যেগুলো কিন্তু আমাদের নদী, আমাদের মাটিকে কী করছে, অনুর্বর করে দিচ্ছে। ট্রিজ, ট্রিজটা এখানে subject, play a vital role, play vital role হচ্ছে এখানে ভার্ব। গাছ গুরুত্বপূর্ণ রোল প্লে করে ইন মেনটেনিং সয়েল হেলথ, মাটির স্বাস্থ্য সুরক্ষায়, by preventing erosion and regulating water flow। এবং গাছের একটা গুরুত্বপূর্ণ দুইটা কাজ এখানে বলছে, একটা হচ্ছে প্রিভেন্টিং এরোশন, ইরোশন মানে হচ্ছে পানি, মাটি ক্ষয় হওয়া, মাটি কি করা, ক্ষয় রোধ করে। আপনার গাছ গুরুত্বপূর্ণ রোল প্লে করে মাটির ক্ষয় রোধে এবং ওয়াটার ফ্লোতে, মাটিতে পানি প্রবাহতে সাহায্য করে গাছ। So when forest are cleared, সুতরাং যখন আমাদের বনগুলো উজাড় করে ফেলা হচ্ছে, কেটে ফেলা হচ্ছে গাছগুলো, the soil becomes more vulnerable, আমাদের মাটিগুলো ভালনারেবল হয়ে যাচ্ছে। ভালনারেবল মানে ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। ইরোশন, আমাদের মাটি এখন ইরোশন, ক্ষয় হয়ে যাচ্ছে, অ্যান্ড ডিগ্রেডেশন, এবং মাটির মানে মান কমে যাচ্ছে, জৈব উপাদান কমে যাচ্ছে। ডিগ্রেডেশন অফ সয়েল ফার্টিলিটি, অর্থাৎ আমাদের মাটির যেই উর্বরতার কমে যাচ্ছে, এটার কারণে ইট রিডিউসেস, অর্থাৎ এই ডিগ্রেডেশন মাটির কি বলবো, মাটি অনুর্বর হয়ে যায়, অনুর্বর মাটি রিডিউসেস কমিয়ে দেয় ক্রপ ইল্ড, মানে শস্যের ফলন কমিয়ে দেয়। মাটি যদি খারাপ থাকে, ডিগ্রেডেশন থাকে, তাহলে আমাদের ক্রপ ইল্ড মানে শস্যের ফলন কমে যায়। ডিমিনিশেস, ডিমিনিশেস আর রিডিউসেস একই কথা। ডিমিনিশেস কেমন? ডিমিনিশেস মানে হ্রাস করা, হ্রাস করে দেয় the nutritional value of crops. দেখবেন এখন আমাদের শস্যের মধ্যে আগের মতো এত স্বাদ নাই, কারণ হচ্ছে শস্য ফলন হয়, ফসল হয়, কিন্তু সেই নিউট্রিশনাল ভ্যালু মানে শস্যের মধ্যে সেটা আমরা পাই না। এই মাটির ডিগ্রেডেশনের কারণেই আসলে নিউট্রিশনাল ভ্যালু কম। অ্যান্ড ইনক্রিজেস ভালনারেবিলিটি, ভালনারেবিলিটি হচ্ছে ঝুঁকি, মাটির অনুর্বরতার কারণে আমাদের ঝুঁকি বেড়ে যায় টু ড্রাউটস, খরা বেড়ে যায়, ড্রাউট তো খরা, অ্যান্ড ফ্লাডস এবং বন্যাও বেড়ে যায়। This not only impacts food security, অর্থাৎ এই যে মাটির ডিগ্রেডেশন হচ্ছে এটা আসলে আমাদের ইম্প্যাক্ট অর্থাৎ প্রভাব ফেলা। This not only যেহেতু আছে তো আমরা বুঝছি যে বাট অলসো আছে। এই যে এখানে বলছে সয়েল ডিগ্রেডেশন, দিসটা কিন্তু খুব ডিসেপটিভ একটা মানে প্রোনাউন, এখানে সয়েল ডিগ্রেডেশনের কথা বলছে। মাটির ভ্যালু কমে যাওয়া, মাটি অনুর্বর হওয়া, ইম্প্যাক্টস প্রভাব ফেলে, ফুড সিকিউরিটি খাদ্য নিরাপত্তার প্রভাব ফেলে, but also harms the environmental. বলছে শুধু যে আমাদের মাটির ডিগ্রেডেশনের কারণে খাদ্য নিরাপত্তার ঝুঁকিতে পড়ছে তা নয়, বরং হার্মস the environment, মাটি ডিগ্রেডেশনের কারণে আমাদের পরিবেশ দূষিত ক্ষতিগ্রস্ত হচ্ছে। Livelihoods of millions of Bangladesh, lakh lakh বাংলাদেশের মানুষ ঝুঁকিতে আছে। Unless immediate action is taken, বলছে আনলেস যদি না দ্রুত সিদ্ধান্ত নেওয়া হয়, দ্রুত কোনো অ্যাকশন না নেওয়া হয়, our country could face, এখানে বারো আমাদের দেশ মোকাবেলা করতে পারে আ ফিউচার, এমন একটা ভবিষ্যৎ আমাদের দেশে ফেস করবে উইথ নো কাল্টিভেবল ল্যান্ড, যেই ভবিষ্যতে আমাদের চাষযোগ্য কোনো জমি থাকবে না। Within the next 63 years, সামনে 63 বছরের মধ্যে আমাদের চাষযোগ্য কোনো জমি থাকবে না, অ্যাকর্ডিং টু এক্সপার্টস, বিশেষজ্ঞদের মতে। This is no doubt, no doubt অর্থ হচ্ছে নিঃসন্দেহে, বলছে this is no doubt a frightening prospect for a nation of 17 crore people. বলছে সন্দেহ নাই, no doubt a frightening prospect, এই যে কোনো চাষযোগ্য উইথ নো কাল্টিভেবল ল্যান্ড, এই যে কোনো চাষযোগ্য জমি থাকবে না, এই বিষয়টা হচ্ছে this, no cultivable ল্যান্ডে হচ্ছে this, no doubt, এই বিষয়টা আসলে নিঃসন্দেহে একটা ফ্রাইটেনিং অর্থ হচ্ছে আপনার ভীতিকর একটা বিষয় ফর এ নেশন, একটা দেশের জন্য, বিশেষ করে যেই দেশের জনসংখ্যা হচ্ছে 17 কোটি। হু আর স্টিল, এই 17 কোটি মানুষই এখনও still heavily reliant, dependent অর্থে রিলায়েন্ট ব্যবহার করছে, রিলায়েন্ট অর্থ নির্ভরশীল, অর্থাৎ যারা এখনও অনেক বেশি, হেভিলি মানে অনেক বেশি নির্ভরশীল অন এগ্রিকালচার, কৃষির উপরে। বলছে এটা নিঃসন্দেহে বলা যায় যে আমাদের ভবিষ্যৎটা খুবই ভীতিকর, যেহেতু আমাদের 17 কোটি মানুষ আছে এবং আমরা সবাই এখনও কৃষির উপরেই বেশি নির্ভরশীল।
বাট is চলে আসছে, সাবজেক্ট কোনো নাউনও পাইলাম না, প্রোনাউনও পাইলাম না, প্রথমে ইজ, তার মানে এটা question sentence. Is the government aware of the severity of this issue অথবা the issue? বলছে is the government aware, সরকার কি সচেতন, অফ the severity অর্থ হচ্ছে তীব্রতা, অফ this issue অর্থাৎ এই যে সয়েল ডিগ্রেডেশন ইস্যুতে সরকার কি সচেতন। ইট মানে সয়েল ডিগ্রেডেশন ইস্যুটা, নিডসটা হচ্ছে এখানে verb, needs to play an urgent role. It মানে হচ্ছে গভর্নমেন্ট, সরকার। It needs to play an urgent role, সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, আর্জেন্ট রোল গুরুত্বপূর্ণ রোল প্লে করা উচিত। In reversing soil degradation, soil degradation রোধ করতে সরকারের এখনই পদক্ষেপ নিতে হবে, অবদান রাখতে হবে। By phasing out, phasing out শব্দের অর্থটা আমরা দেখব। ফেজিং আউট অর্থ হচ্ছে remove or stop using something gradually or in stages, অর্থাৎ কোনো কিছু ধাপে ধাপে ব্যবহার কমিয়ে দেওয়া, রিমুভ কমিয়ে দেওয়া, স্টপ বন্ধ করে দেওয়া, ইউজিং ব্যবহার, সামথিং গ্র্যাজুয়ালি ধীরে ধীরে কোনো কিছুর ব্যবহার কমিয়ে দেওয়া। যেমন আমাদের পরিবেশ আন্দোলনের একটা বড় কথা হচ্ছে আপনার ফসিল ফুয়েল জ্বালানো বন্ধ করতে হবে, তেলের ডিজেল অয়েল পেট্রোল ব্যবহার করতে হবে। তো এটা কীভাবে করবেন? ফেজ আউট মানে রিমুভ স্টপ ইউজিং করবেন, গ্র্যাজুয়ালি আপনি ধাপে ধাপে এটা ব্যবহার কমাবেন। তো এটাই বলছে যে সরকারের এখন needs to play an urgent role, গুরুত্বপূর্ণ রোল প্লে করা উচিত in reversing soil degradation, soil মাটির এই উর্বরতা পুনরুদ্ধার করতে হবে। এবং এটা কীভাবে করবে? By phasing out profitable but harmful industries. আস্তে আস্তে বাংলাদেশ প্রফিটেবল এবং যে ক্ষতিকর ইন্ডাস্ট্রিজগুলো আছে সেগুলো প্রফিটেবল হওয়া সত্ত্বেও সেগুলো আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে। সাচ অ্যাজ টোবাকো, আমাদের দেশে টোবাকো ব্যবসা বন্ধ করে দিতে হবে। শ্রিম্প ফার্মিং, চিংড়ি চাষ বন্ধ করে দিতে হবে, যেভাবে হোক চিংড়ি চাষ পরিবেশের জন্য হার্মফুল নিশ্চয়ই, বলছে আসলে এগুলো ফেজ আউট করে দিতে হবে, এগুলো আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে। Which are causing, যেহেতু এগুলো সৃষ্টি করছে ইরিপেয়ারেবল ড্যামেজ, মানে রিপেয়ারেবল অর্থাৎ রিপেয়ারেবল আমরা কি বলি, রিপেয়ারেবল কোনো কিছু ঠিক করা যাবে, ইরিপেয়ারেবল অর্থাৎ হচ্ছে ঠিক করা যাবে না আমাদের। তো আসলে যে ইররিপেয়ারেবল ড্যামেজটা আমাদের কিসের মধ্যে করবে, এই ক্ষতিটা কিসের করবে? স্কেয়ার্স এগ্রিকালচার ল্যান্ড, আমাদের যে সামান্য কৃষি জমি আছে সেই জমির তারা ক্ষতি করে ফেলবে। It should, ইট মানে গভর্নমেন্ট, should invest হচ্ছে বা সরকারের উচিত বিনিয়োগ করা, ইন রিসার্চ গবেষণায় বিনিয়োগ করা উচিত, and development of sustainable agriculture technologies, sustainable agriculture টেকনোলজিতে সরকারের বিনিয়োগ করা উচিত। অ্যান্ড এনকারেজ, এনকারেজ এখানে ভার্ব, should encourage অনেকটা, should encourage farmers, কৃষকদেরকে উৎসাহ দেওয়া উচিত, এনকারেজ মানে হচ্ছে উৎসাহ দেওয়া, to adapt green agriculture practices, মানে কৃষকরা যেন গ্রিন এগ্রিকালচার প্র্যাকটিস করে, মানে তারা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার না করে, মানে প্রাকৃতিক জৈব উপাদান ব্যবহার করে, সাচ অ্যাজ ক্রপ রোটেশন, তারা যেন একবার জমিতে এক বছর এক এক রকম ফসল ফলায়, তা এটাকে বলে ক্রপ রোটেশন, মানে একবার গম চাষ, একবার ধান চাষ, একবার আলু চাষ, এভাবে চাষ করে। কভার ক্রপিং, কভার ক্রপিং হতে হচ্ছে মূল যেই ক্রপস থাকবে সেই ক্রপসের পাশাপাশি কিছু অর্থকারী নয় এমন কিছু ফসল থাকবে, ফসল না সেগুলো ধর ঘাস চাষ করতে পারে, যেগুলো জমির কি করতে পারে, উর্বরতা বৃদ্ধি করবে। অ্যান্ড কম্পোস্টিং, এবং কৃষকদের উচিত জৈব সারও ব্যবহার করা টু ইমপ্রুভ সয়েল হেলথ, মাটির উর্বরতা বৃদ্ধি করার জন্য, ফার্টিলিটি বৃদ্ধি করার জন্য। ফাইনালি গভর্নমেন্ট মাস্ট ইমপ্লিমেন্ট এখানে বার, আর সাবজেক্ট হচ্ছে গভর্নমেন্ট, আর ফাইনালি হচ্ছে কানেক্টার্স। অবশেষে সরকারের মাস্ট ইমপ্লিমেন্ট, ইমপ্লিমেন্ট মানে কার্যকর করতে হবে, অবশ্যই কার্যকর করতে হবে। মাস্টটা হচ্ছে 100% স্ট্রিক্ট, মানে 100% কোনো কিছু করতে হবে। সরকারকে অবশ্যই কার্যকর করতে হবে। স্ট্রিক্ট পলিসিস, শক্ত পলিসি নিয়ে আসতে হবে, মানে সরকারকে শক্ত পলিসি তৈরি করতে হবে টু লিমিট ইন্ডাস্ট্রিয়াল পলিউশন, যাতে শিল্প দূষণ না হয়, অ্যান্ড হার্মফুল ওয়েস্ট ডিসপোজাল, এবং ক্ষতিকর যেই বর্জ্য যাতে কৃষি জমিতে না ফেলে। অ্যান্ড পুট এন এন্ড, এবং এখানে মাস্ট পুট এন এন্ড, এমনটা পুট এন এন্ড অর্থ হচ্ছে কোনো কিছুর শেষ করা, কোনো নেগেটিভ জিনিস শেষ করা। সরকারকে অবশ্যই বন্ধ করে দিতে হবে to our destructive spree of deforestation around the country. তো বলছে সরকারকে must put an end, put an end, put an end ব্যবহার করার অর্থ হচ্ছে কোনো কিছু শেষ করে দেওয়া। যেমন আমি যদি বলি আমাদের দেশে ড্রাগের বিক্রি বন্ধ করে দেবো, we must put an end the availability of drug, কেমন মাদক বন্ধ করে দিতে হবে। তো put an end to our destructive spree of deforestation. Spree of deforestation অর্থ হচ্ছে, স্প্রি অর্থ হচ্ছে কোনো কিছু খুব দ্রুত ঘটা নেগেটিভ জিনিস। তো দ্রুত যে বন নিধন হচ্ছে সেটা আমাদেরকে ঠেকায় দিতে হবে। স্পেরি শব্দের অর্থটা আমরা দেখব, a short period of doing a particular activity much more than is usual, অর্থাৎ কোনো কিছু a short period of doing a particular activity much more than is usual, অর্থাৎ কোনো কিছু খুব দ্রুত করা, একটা কাজ করতে 3 দিন লাগলে সেটা একদিনে করে ফেলা, সেটাকে বলে স্পেরি। তো এখানে বলছে যে ডিফরেস্টেশন যে দ্রুত, এখানে দ্রুত কিছু না কোনো কিছু করা, এই যে দ্রুত বন নিধন হচ্ছে সেটাকে আমাদের মানে বন্ধ করতে হবে, আমাদের এটা বন্ধ করতে হবে। এবং আমাদের industrial pollution, harmful waste disposal effect, এগুলো আমাদের সরকারকে অবশ্যই কেমন পলিসি তৈরি করতে হবে যাতে এগুলো দ্রুত বন্ধ করা যায়।